চানদের রাইতে আইসো গো নবীজি, চানদের বাহার। ভালো লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
জোরে বলেন, ভালো লাগে? চানদের রাইতে আইসো গো নবীজি, চানদের বাহার। তোমার গলায় দিব আমরা প্রেমের একটা হার। চানদের রাইতে আইসো গো নবীজি, চানদের বাহার। তোমার গলায় দিব আমরা প্রেমের একটা হার। ও তোমার মায়া যদি লাগে ফিরে চায় রে, ও দয়াল নবী গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চায় গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে। জোরে কান কথা ঠিক কিনা? আম পাতা জাম পাতা কতই পানি ঝরে, একদিন তোমায় দিব গোসল বড়র পাতার জলে। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? বড়র পাতার জলের গরম পানি আমাদের দরকার আছে না নাই?
গরম পানি আছে না নাই?
প্রত্যেকটি মানুষ মৃত্যুবরণ করবে, কথা বলেন ঠিক কিনা?
প্রত্যেকটি মানুষ মৃত্যুবরণ করবে, কথা বলেন ঠিক কিনা?
প্রত্যেকটি মানুষ মৃত্যুবরণ করবে।
প্রত্যেকটি মানুষ মৃত্যুবরণ করবে।
এই পৃথিবীর ময়দানে যে সমস্ত মানুষ আমরা রয়েছি, এই সমস্ত মানুষগুলোর বিচার আল্লাহ করবেন কে করবেন না?
এই পৃথিবীর ময়দানে যে সমস্ত মানুষ আমরা রয়েছি, এই সমস্ত মানুষগুলোর বিচার আল্লাহ করবেন কি করবেন না?
তো জোরে বলেন, করবেন কে করবেন না?
জোরে বলেন, করবেন কি করবেন না?
আপনারা কি কষ্ট পাচ্ছেন?
আপনারা কি কষ্ট পাচ্ছেন?
আমি এলাকার হুজুর জন্য কি কষ্ট পাচ্ছেন নাকি?
আমি এলাকার জন্য কি কষ্ট পাচ্ছেন নাকি?
ছেড়ে দেব?
ছেড়ে দেব?
কয় না। আর কোনো বক্তার ওয়াজ শোনা লাগবে না?
কয় না। আর কোনো ওয়াজ শোনা লাগবে না?
ও বক্তা করে তো দরকার নাকি?
দরকার নাকি?
আচ্ছা আসুন, সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার।
আচ্ছা আসুন, সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার।